ও মা, আজকে দুপুরে কি মেনু হয়েছে?
আজকে দুপুরের মেনু হয়েছে, দেখো কি সুন্দর মেনু করেছি, সেটাই দেখো কি রান্না করেছি।
কি করেছো গো?
এই যে দেখো, কি বলো তো এটা, আজকে তো রবিবার ছুটির দিনে দেখো সবাইকে বসিয়ে দিয়েছি।
ও বাহ, তো ফ্রাইড রাইস।
এই যে আমার ছোট ছেলে আর এই যে বরমশাই বসে গেছে। তো আজকে রান্না করেছি দেখো, এই যে ফ্রাইড রাইস করেছি, কি সুন্দর করে দেখো। তাহলে তোমাদের দিই আগে।
হুম, হ্যাঁ দাও।
পুরো জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখো এর সঙ্গে খাওয়ারও বেশ দারুণ জিনিস করেছি, সেটাও দেখাচ্ছি কি করেছি। এটা হচ্ছে বাড়ছি বরমশার জন্য।
আচ্ছা।
আর দেখো আগেই বলে দিচ্ছি, এই যে ছেলেটা, ছোট ছেলেটা আগে সুন্দরকে দেখো বেড়ে নিয়েছি। এই যে বেগুনি আর স্যালাড তো থাকবেই, শসা, পেঁয়াজ, টমেটো সব দেখো বেড়ে রেখেছি।
হুম, খুব সুন্দর হয়েছে। বাহ, খুব ভালো হয়েছে তো।
আর এই যে বরমশারটাও বাড়লাম, এই যে তোমাকে দিস দেবো শসা দেবো,
হুম। হ্যাঁ, দাও।
পেঁয়াজও দিয়ে একটা কাঁচা লঙ্কা দেবো,
একটা কাঁচা লঙ্কা।
ঠিক আছে। তো দেখো এই যে বরমশাইকে খাবার দিয়ে দিচ্ছি। আর দেখো রান্না করেছি, এই যে চিলি চিকেন করেছি। দেখো আমার আবার চিলি চিকেন করলে তো অনেকটাই রান্না করি, ওরা সবাই ভালো খায় তো।
বাহ, খুব সুন্দর করেছো তো।
এই যে এটার মধ্যেও আছে দেখো।
বাহ, অনেক করেছো তো গো।
হ্যাঁ, দুপুর রাত্রের জন্য করে রেখেছি একবারে। এই যে তোমার বেগুনি দিয়ে আগে খাও আগে।
চিলি চিকেন হলে আর কিছু লাগে না।
বাবু খাও, তুমি খাও, তুমি খাও, আগে খেয়ে নাও।
তোমরা খাওয়া দাওয়া শুরু করে দাও।
হ্যাঁ যে খাও, খেয়ে বলো সব কেমন হয়েছে। আর এই যে চাটনিটা ছিল কালকে, আজকে আর চাটনিটা করিনি। এই যে চাটনি তোমরা খেয়ে নাও, তারপরে দিচ্ছি। চিলি চিকেনটা খেয়ে আবার বলো কেমন হয়েছে। এই যে দিচ্ছি
কেমন হয়েছে তনয়?
হুম, ভালো হয়েছে।
চিলি চিকেনটা, বাবু খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই যে তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, বেগুনি দিয়ে খুব ভালো লাগছে খেতে।
ভালো, হ্যাঁ ভালো লাগবে তো, গরম গরম বেগুনি ভেজে নিয়ে আসলাম এই এখন। তো দেখো এই যে আজকে রবিবারে আমাদের দুপুরের মেনু, এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? হ্যাঁ, আর চাটনি। তো আমরা এখন তাহলে খাওয়া দাওয়াটা শুরু করে দিই। আর ছেলেও খাবে, বড় ছেলেও খাবে, বড় ছেলেটাও বাড়বো এখন, বড় ছেলেটা তো আমরা, হ্যাঁ আমি বাড়ছি, এই যে তোমারও দিচ্ছি বেরিয়ে যে।
তুমি খাওয়া তু- তুমি খাবারটা বাড়ো।
চিলি চিকেনটা তো খুব ভালো হয়েছে গো মা,
হ্যাঁ ভালো হয়েছে,
হুম।
খুব ভালো হয়েছে।
আচ্ছা খাও। চিলি চিকেন আবার আমার বাচ্চারা খুব ভালো খায়, কিন্তু করলে এই যে বেশি করে আমার করা লাগে, ওরা আবার একটু ভালো খায় তো এই জন্য। বাবু তোমারটা বেড়ে দিলাম, আসো তুমি চলে আসো।
হ্যাঁ দাও দাও।
এবার এই যে বড় ছেলেও খাবে, আজকে ছুটির দিনে তো সবাই এক।
তোমারটাও তো বাড়বে।
হ্যাঁ আমি, তোমরা খেয়ে নাও তারপরে আমি খাচ্ছি। এই যে তোমারটাও দিয়ে দিলাম, এই যে শসা পেঁয়াজও দিচ্ছি। তাহলে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করি, তারপরে তো তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে চলো।